400-র উপরে মানুষ আমার দলের ছাত্র দলের এই অভ্যুত্থানে প্রাণ দিয়েছে। সুতরাং এই অভ্যুত্থান
এই যে আমাদের রুমিন সাহেবা কত গর্বের সাথে বলতেছে যে তাদের নাকি বা তাদের দলের নাকি 400 প্লাস স্টুডেন্ট জীবন দিয়েছে। তো তাদেরকে কি কখনো প্রশ্ন করেছেন আপনারা যে এই যে তো সাধারণ স্টুডেন্টরা বা আপনাদের দলেরই স্টুডেন্টরা জীবন দিল, কিন্তু আপনারা যারা নেতা আছেন, শীর্ষ পর্যায়ে আছেন, আপনাদের কি ছেলে মেয়ে নাই, ভাই বেড়াদার নাই, আপনাদের আত্মীয় স্বজন নাই? আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে থেকে কয়জন জীবন দিয়েছে সেটা দেখান। আপনারা বলতেছেন যে 400 জন, ঠিক আছে, আপনাদের নিজেদের মধ্যে থেকে চারজনকে দেখান যারা এই আন্দোলনের জন্য জীবন দিয়েছে। দেখবেন তারা দেখাতে পারবে না। কারণ কি জানেন? কারণ হচ্ছে তাদের আত্মীয় স্বজন যারা আছে, ভাই বেড়াদার বা ছেলে মেয়ে, সবাই দেখবেন বিভিন্ন বড় বড় দেশে পড়ালেখা করে, আর তারা সাধারণ পাবলিকের সন্তানের লাশের উপর দিয়ে তারা রাজনীতি করে, তারা ক্ষমতায় যায়। এটাই বাস্তব। তাদের সন্তানদেরকে কেউ কে পাবেন না যে বাংলাদেশে আছে। সবাই দেখেন বিভিন্ন বড় বড় দেশে আরামায়েশে জীবনযাপন করতেছে। বাপে নেতা, পরবর্তীতে দেখবেন তারাও এসে নেতা হয়ে যাবে। এটাই বাস্তব।